আমাদের শারদীয় উৎসব হিন্দুদের একটি সবথেকে বড় ধর্মীয় উৎসব, যেটা আমাদের প্রতি বছর হয়ে আসছে। আমাদের এটা মহালয়ার দিন থেকে উদযাপন শুরু হয়। সেইখানে আমাদের ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং 5 দিন ব্যাপী আমাদের বিশাল হিন্দুদের এক সমারোহে অনুষ্ঠান সমাবেশ অনুষ্ঠিত হয়। সেখানে সকল স্তরের মা বোন, ভাই বোন সবাই অংশগ্রহণ করতে পারে। পুষ্পাঞ্জলি এর মাধ্যমে আমরা এই পূজা উদযাপন করে থাকি এবং দশমীতে মায়ের বিসর্জনে আমাদের পূজার সমাপ্তি ঘটে।
আমাদের মায়ের পূজায় আমরা প্রতিবার না এবারও শুরু করছি। আমাদের এখানে পরিবেশ খুবই ভালো। পূর্বের চেয়ে এবারের নিরাপত্তা বাহিনী, আমাদের এলাকার দলীয় ভাইদের সহযোগিতা খুবই ভালো পাচ্ছি, মানে আগের চেয়ে এবারে ভালো পাচ্ছি। এবং আমাদের আন্তরিকতার অভাব নেই। আমরা এখানে হিন্দু সংখ্যা খুব কম, কিন্তু আমাদের চারিপাশে যারা আছে তারা সবাই আমাদের ভালোবাসে, শ্রদ্ধা করে, আমরা তাদের সম্মান শ্রদ্ধা করি বিধায় আমাদের এখানে কোনো বিঘ্ন এ যাবত ঘটেনি।
কেমন চলছে?
আর আশা করি, মানে আশা করি কোনো বিঘ্ন ঘটবেও না। আর এবারের আমাদের উৎসবটা খুব উৎসব মুখর ভাবেই চলছে। আমাদের অনুষ্ঠান আমরা শুধু নামাজের সময় বন্ধ রাখি, আর তাছাড়া সব সময় আমাদের অনুষ্ঠান চলে সুন্দরভাবে। আগামীকালকে আমাদের এখানে ধর্মসভা আছে, পরশুদিন আরতি প্রতিযোগিতা, বিভিন্ন প্রতিযোগিতা আছে। হ্যাঁ, আপনারা সবাই আমন্ত্রিত, আর আপনারা আসলে আমি খুশি হব।